পুলিশের সবগুলো ইউনিট তাদের স্বাভাবিক কাজকর্ম পূর্ণ উদ্যমে শুরু করেছে। আমরা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু আজকে আমরা পূর্ণ উদ্যমে সবগুলো ইউনিটে অ্যাক্টিভ করতে সক্ষম হয়েছি। বিশেষ করে ট্রাফিক police, তারপরে আমাদের থানা police, ফাঁড়ি ক্যাম্প, সেগুলো সবগুলো আমাদের কাজ শুরু করেছে। আমরা যেখানেই যাচ্ছি মানুষজনের সহযোগিতা পাচ্ছি, আর আপনাদের মাধ্যমে সকলের সহযোগিতা চাচ্ছি যেন আমরা জনতার সাথে একটা আস্থার সম্পর্ক স্থাপন করতে পারি। এই সময়টাতে, সাম্প্রতিক সময়গুলোতে আমার বাগেরহাট জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আপনারা জানেন আমাদের কোনো থানা ফাঁড়ি আক্রান্ত হয়নি, কোনো police অফিসারও সেই অর্থে গুরুতরভাবে আহত হয়নি। তো সার্বিকভাবে আমরা বাগেরহাটের জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল, আর এখনও আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে এই পরিস্থিতি উত্তরণে সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছি।
ডাকছি, ডাক দেবো।